নবীজির নমুনা নাই। আজকে আমার ব্যক্তি জীবনে নবীর অনুসরণ নাই, আজ আমার সমাজ জীবনে নবীর অনুসরণ নাই, রাষ্ট্রীয় জীবনে আমার নবীর অনুসরণ নাই। সব কিছু নিজের মর্জি মতো, ঠিক কিনা জোরে কও? সব কিছু নিজের মর্জি মতো, যার কারণে তামাম বিশ্ব জুড়ে মুসলমানের বিপর্যয়। যেই জমানার মুসলমানের নাম শুনলে পরে বেদিন বেঈমানের অন্তর আত্মা কেঁপে উঠত, সেই জমানা ছিল নবীর রঙে রঙিন, সেই জমানা ছিল মদিনাওয়ালার রঙে রঙিন। আজ আমরা ইহুদি নাসারাদের রঙে রঙিন। মুসলমান আজকে ইহুদিদের রং ধরেছে, মুসলমান আজকে খ্রিস্টানের কালচার ধরেছে। মুসলমানের পোশাক আশাক বলি, মুসলমানের চেহারার নমুনা বলি, মুসলমানের ব্যবসার ধরন বলি, মুসলমানের রাজনৈতিক ধরন বলি, সব কিছু ইহুদিদের থেকে আমদানি, খ্রিস্টানদের থেকে আমদানি, যার কারণে আজকে আমাদের বিপর্যয়। আওয়াজ দিয়া কও, ঠিক কিনা? একটাই মুক্তির পথ, সব রং ছেড়ে দাও, মদিনাওয়ালার রং ধরো। আজও ইহুদিরা তোমাদের নাম শুনলে কাঁপবে, আজও মুসলমান নাম শুনলে বেঈমানরা ভয় পাবে। আফগানিস্তানে তালেবান, অস্ত্র নাই কিছুই, এরপরও আজকে তালেবানের নাম শুনলে সুপার পাওয়াররা কাঁপে। আওয়াজ আস্তে কেন, জোরে বলেন। বড় বড় সুপার পাওয়াররা কাঁদে। কারণ হলো একটাই, একটাই তাদের মিশন, আমাদের সাথে কে আছে এটা আমাদের দেখার বিষয় না। আমেরিকা আমার পাশে আসেনি না নাই, ভারত আমার পাশে আসেনি না নাই, চীন আমার পাশে আসেনি না নাই, কেউ আমার পাশে প্রয়োজন নাই। চীন আমার বন্ধু নয়, ভারতও আমার বন্ধু নয়, আমেরিকাও বন্ধু নয়। মুসলমানের বন্ধু হলো আল্লাহ, মুসলমানের বন্ধু হলো তাদের নবী। একটাই তোমার টার্গেট হবে, একটাই তোমার মিশন হবে, আমি আমার আল্লাহকে আমার সাথে রাখতে পারলাম কিনা। যদি তুমি খুঁজা দেখো তোমার সাথে তোমার আল্লাহ আছে, লাগবে না আর কাউকে। বেদিন বেঈমান যদি কোটি কোটিও হয়, মুসলমান যদি একজন হয়, তবু বিজয় মুসলমানের হবে। দেখায় দিছে তো, বড় বড় সুপার পাওয়াররা মাইর খেয়ে গেছে তো, ঠিক কিনা জোরে কন? আমেরিকার প্রেসিডেন্ট কয়, তোদেরকে বোমা দিলাম বোমা ফালাইতে, তুই বোমা ফালাস না কেন? বিমান বাহিনী কয়, বোমা তো ফালাই, কিন্তু বিমান থেকে বোমা যখন আফগানে ফালাই, তখন আমরা চাইয়া দেখি আকাশের মাঝে একটা শূন্য একটা হাত বাইর হয়, হাত বাইরিয়া বোমাগুলি হাত দিয়া লুফে মাটিত পড়তে দেয় না, ওই বোমাটারে হাত দিয়ে আবার সাগরে নিক্ষেপ করে।
আমেরিকার প্রেসিডেন্ট তখনই কইছিল, তাড়াতাড়ি ব্যাক কর, এই জমিনে যুদ্ধ কইরা আমরা পারবো না। যেই জমিনে কার সাথে যুদ্ধ করি এটাই বুঝি না, ওই জমিনে যুদ্ধ কইরা জয় লাভ করা যাবে না। মুসলমান এখনো চিনো কারে সাথে রাখতে হবে। আজ আমাদের একটাই ভুল, কারে সাথে রাখবো এটা ভুলে গেছি। আমরা আমেরিকারে ডাকি, আমরা কেউ ভারতরে ডাকি, আমরা কেউ রাশিয়ারে ডাকি। এ কয় আরে দেখো ভারত সাথে আসেনি, আরেকজন কয় আরে দেখো রাশিয়া লগে আসেনি, আরেকজন কয় আমেরিকা লগে আসেনি। আল্লাহ নারাজ হয়ে বসা, আল্লাহ অত্যন্ত নারাজ হয়ে বসা। বান্দা, তোর তো এটা কথা ছিল না, তোর কথা ছিল দেখো আমার আল্লাহ সাথে আছে কিনা। ভুলে গেছি আমরা, আসল কথাটাই ভুলে গেছি, আসল কথাটাই ভুলে গেছি। যার কারণে আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ, আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ। চারদিকে মুসলমানের হাহাকার, চিৎকার, কান্নার রোল, কই আল্লাহর সাহায্য আসে না। আমরা তো নারাজ করে ফেলছি, নারাজ করে ফেলছি। দুই বন্ধু, অসুবিধা হইতেছে আপনাদের? বন্ধু দুইজন, একজন খুব অসুস্থ, ঘনিষ্ঠ বন্ধু, একজন আরেকজনের ছাড়া কোথাও যায় না এমন। ওই বন্ধু অসুস্থ, আরেক বন্ধু সুস্থ। এলাকায় ওয়াজ মাহফিল, একজন ভালো আলোচক আসতেছেন। যে বন্ধুটা অসুস্থ সে তার বন্ধুকে বলতেছে, দোস্ত আজকের মাহফিলটা যাওয়ার খুব ইচ্ছা ছিল, দোস্ত রে হুজুরের বয়ানটা আমার খুব শুনবার ইচ্ছা, কিন্তু পারলাম না বিছানায়। দোস্ত এক কাজ কর, তুই মাহফিলটাতে যা, নে আমি তোরে রিক্সা ভাড়া দিয়া দিই, আওয়া যাওয়ার ভাড়া, আর মোবাইলে কিছু এমবি ঢুকাইবে, নে আমি এমবির টাকাও দিলাম, আর আওয়া যাওয়ার পথে কিছু বুট মুড়ি খাইস, এটাও কিছু অতিরিক্ত টাকা দিলাম। দিয়া সব পুঞ্জি ফাট্টা বন্ধু দিয়া তারে ওয়াজও ফাটাইছে, ওয়াজটা রেকর্ড করার জন্য, ঠিক না নি? সে কইছে ঠিক আছে দোস্ত, অসুবিধা নেই। আসার পথে সে তার পুরানা বান্ধবীরে পাইছে, প্রেমিকা রঙ্গিলারে পাইয়া তার হুঁশ নেই। এখন ওয়াজে যাওয়ার কথা ভুলে গেছে। প্রেমিকা দেখেই যখন চোখ টিপা দিছে, হে রিক্সা থেকে নাইমা বুট মুড়ি খাওয়ানি শুরু করছে। যে টাকা দিয়ে এমবি কিনতো, এই টাকা দিয়া বান্ধবীরে আইসক্রিম খাওয়ায়। এইদিকে গপ করে আর খাওয়ায়, ওয়াজের পথে ওয়াজ শেষ, ওয়াজের মাটি আসতে পারে নাই। এখন বন্ধুর সাথে দেখা যায় না, শরমে কি কইব। পরের দিন বন্ধু তো আর ওয়াজ পাইলই না, বাজারও গেছে, অসুস্থ বন্ধু একটু সুস্থ হইছে, বাজারে গেছে। বাজারে গেছে পরে দেখে মাথাটা হেওয়াইছে দোস্ত, দূর থেকে দেখা যায়। এই ফাঁকে ওই দোস্তর সাথে আরেকজনে মাইল লাগছে।
এমন মার খেসা মার, আর হে এখান থেকে চাইয়া চাইয়া দেখতেছে। আর মানুষে কয়, "কি মিয়া, জীবন ভর দেখলাম তার লাগি জান দিছো, কেউ তার দিকে চোখ তুলে তাকাইতে পারছে না, তুমি আগে যাইয়া দাঁড়াইছো। আজকে তোমার সামনে তোমার দোস্তরে ফিটায়, আর তুমি চাইয়া চাইয়া দেখতেছো, ঘটনা কি?" কয়, "এর কপালো আরো কিছু মাইর দরকার।" কেনে? দোস্ত অনেক কষ্ট পাইছে, পুঞ্জি দিলাম আমি তোরে, আমার পুঞ্জি তুই রঙ্গিলার তলে ব্যয় করলে, আমার কাম করলি না। আরে আমার ডিউটিটা যদি পালন করতে, ওয়াজটা যদি রেকর্ড করতে, আর আওয়ার পথে যাওয়ার পথে তুই তোর প্রেমিকারে এক গাল কথা কই আইতি অথবা একটা আইসক্রিম খাওয়াই আইতি, আমি হয়তো তোরে জিগাইতামই না যে আওয়ার পথে কোন দিকে চাইছো, কারে কিতা খাওয়াইছো। কারণ আমি পাঠাইছিলাম ওয়াজ রেকর্ড করার লাগি। এই উদ্দেশ্য যদি আমি পাইলিতাম, আমারটা যদি আমি পাইলিতাম, তোর হয়তো আসা যাওয়ার পথের কিছু ত্রুটি বিচ্যুতি আমি তোরে জিগাইতামই না। কিন্তু তুই তো আসলটাই ভুলে গেলি যে উদ্দেশ্যে তোরে পাঠাইছিলাম। অতএব তুই তোর পথে থাক, আমি আমার পথে, আর তোর সাথে বন্ধুত্ব নাই। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দা, দুনিয়াত পাঠাইছি আমি আল্লাহ তোরে পুঞ্জি দিয়া, পুঞ্জি দেওয়া আমার, এই সুস্থ দুটা হাত এটা আমার পুঞ্জি, সুস্থ দুটা পা এটা আমার দেওয়া পুঞ্জি, সুস্থ একটা বিবেক এটা আমার দেওয়া পুঞ্জি, সব পুঞ্জি দিয়ে আমি তোরে দুনিয়া পাঠাইছি। একটা কাজ, আমার ডিউটি পালন করবে, আমি আল্লাহর সঠিক রাস্তা দিয়ে হাইটটা তালাশ করবে। কিন্তু না, তুই আসল কথাই ভুইলা গেলি, যে উদ্দেশ্যে তোরে পাঠাইছি এটাই ভুইলা গেলি। তুই তোর প্রেমিকা পাইয়া, তুই তোর আমেরিকা পাইয়া, তুই তোর লন্ডন পাইয়া, তুই তোর রাশিয়া পাইয়া, তুই তোর ভারত পাইয়া আমার কথাটাই তুই ভুইলা গেলি। অতএব যা, আজ থেকে তোর সাথে আমার বন্ধুত্ব নাই, তুই তোর পথে থাক, আমি আমার পথে। এজন্যই আল্লাহ আমাদের বন্ধু হওয়া সত্ত্বেও আমাদেরকে আজকে দুশমন মারে, আল্লাহ ছায়া ছায়া দেখে, এরপর আল্লাহ সাহায্য করে না, কারণ আল্লাহর কুদরতি কলিজায় আমরা কঠিন থেকে কঠিন ব্যথা দিয়ে ফেলছি। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু। আল্লাহ পরিষ্কার বলছেন, ইমানদারের বন্ধু আমি। বন্ধু যদি আল্লাহ হয়, বন্ধুরে মারে, বন্ধু ছায়া দেখে কেমন করে? কয়, একমাত্র কারণ এটাই, একমাত্র কারণ এটাই, আল্লাহর কুদরতি কলিজায় আমরা ব্যথা দিয়ে ফেলছি। অতএব আল্লাহর খুশি করা ছাড়া আমাদের মুক্তির কোনো পথ, আওয়াজ দিয়া বলেন, আমেরিকা, লন্ডন, রাশিয়া, চীন সব লইয়াও মুক্তি পাওয়া সম্ভব না, যদি আল্লাহরে খুশি করতে না পারি। আল্লাহরে খুশি করা ছাড়া আমাদের মুক্তির কোনো পথ নাই। বেলাল হাবশি, হাবশার গোলাম, কালো বেলাল, গোলামের পুত গোলাম, এরপরও আল্লাহর দরবারে এত দামি, শুধুমাত্র আমার নবীরে হাঁটতে, বইতে, শুইতে, খাইতে, সব জায়গায় নবীরে দেখতে দেখা নবীর মতো চলার কারণে একজন গোলামকে, একজন সাধারণ কালো বেলালকে আল্লাহ দামি বানাইছেন, বানাইছেন। শুধু তা না, যে মসজিদের ইমাম নবী, এই মসজিদের মুয়াজ্জিন হইছেন বেলাল। সরওয়ারে দু জাহান আল্লাহ দোস্ত, কিন্তু তার পিএস বেলাল হাবশী। আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মতো, আনহুমার মতো সাহাবীরও আমার নবীর সাথে দেখা করার আগে বেলালের পারমিশন নিতে হতো। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। বেলালের পারমিশন নিতে হতো। হযরত ওমর বলছেন, আমি ওমর তো এমন ছিলাম, ওকে ওকে ওকে, আমি ওমর তো এমন ছিলাম, উট রাখালি করতাম, উট রাখালি করতাম, আমারে কেডায় চিনতো? কেউ চিনতই না আমি উমর কেডা। শুধুমাত্র আমার নবীর কাছে আসার কারণে আর আমার নবীর নমুনায় নিজের জীবন গড়ার কারণে আজ আমি উমরকে দুনিয়ার মানুষ চিনে। সুবহানাল্লাহ।